এ পর্যায়ে আমরা একশো তেষট্টি পৃষ্ঠার জোড়ায় কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে রুলার এবং চাঁদা ব্যবহার করে একশো তিরিশ ডিগ্রি, চারশো ডিগ্রি, মাইনাস দুশো ডিগ্রি, মাইনাস সাতশো পঞ্চাশ ডিগ্রি কোণগুলো আদর্শ অবস্থানে আঁকো। এগুলো কোয়াড্রেন্ট নাকি কোয়াড্রেন্টাল কোণ তা নির্ণয় করো। কোণগুলো কোন চতুর্ভাগে আছে তা উল্লেখ করো। তোমাদের কাজ শিক্ষককে দেখাও। আমরা জানি কোনো একটি কোণের প্রান্তীয় রশ্মির অবস্থান কোথায় হবে, তার জন্য কোণটিকে আমাদের এন গুণন নব্বই ডিগ্রি প্লাস মাইনাস থিটা আকারে সাজিয়ে নিতে হয়। এক্ষেত্রে এন হচ্ছে একটি পূর্ণ সংখ্যা যার মান ধনাত্মক, ঋণাত্মক বা শূন্য হতে পারে এবং থিটা হচ্ছে একটি সূক্ষ্মকোণ। আমরা জানি কোয়াড্রেন্টগুলোর মধ্যবর্তী কোণ হচ্ছে নব্বই ডিগ্রি করে, অর্থাৎ এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি। এই কারণে এক্ষেত্রে কোণকে আমাদের নব্বইয়ের গুণিতক এবং প্লাস মাইনাস থিটা আকারে সাজিয়ে নিতে হয়। তারপর কোণের সামনের চিহ্ন যদি ধনাত্মক হয় আমাদের যেতে হয় ঘড়ির কাঁটার বিপরীত দিকে, আর কোণের সামনের চিহ্ন ঋণাত্মক হলে ঘড়ির কাঁটার দিকে যেতে হয়। এর মাধ্যমে কোনো একটি কোণের প্রান্তীয় রশ্মির অবস্থান কোথায় হয় তা আমরা সহজেই নির্ণয় করতে পারি। তো একশো তিরিশ ডিগ্রি কোণটিকে চাইলে আমরা লিখতে পারি একশো তিরিশ ডিগ্রি সমান নব্বই ডিগ্রি যোগ চল্লিশ ডিগ্রি। নব্বই ডিগ্রিকে আমরা লিখতে পারি এক গুণন নব্বই ডিগ্রি যোগ চল্লিশ ডিগ্রি। আমরা দেখছি নব্বইয়ের সাথে গুণ আকারে রয়েছে প্লাস ওয়ান, অর্থাৎ আমাদের ঘড়ি কাঁটার বিপরীত দিকে একটা নব্বই নিতে হবে। তো আমরা অক্ষগুলো ড্র করে ফেলি, এটা আমাদের অয় অক্ষ, এটা আমাদের এক্স অক্ষ। আদর্শ অবস্থান থেকে ঘড়ি কাঁটার বিপরীত দিকে আমরা একটা নব্বই নিলাম, অর্থাৎ এইটুকুর কাজ শেষ। এরপর আমরা দেখছি চল্লিশ ডিগ্রি সামনে চিহ্ন রয়েছে প্লাস, অর্থাৎ আমাদের ঘড়ি কাঁটার বিপরীত দিকে আরও চল্লিশ ডিগ্রি যেতে হবে। তো সেক্ষেত্রে আমরা প্রান্তীয় রশ্মির অবস্থান দেখছি দ্বিতীয় চতুর্ভাগে। যেহেতু প্রান্তীয় রশ্মির অবস্থান কোনো একটি চতুর্ভাগে হয়েছে, এই কারণে এই কোণকে আমরা কোয়াড্রেন্ট কোণ বলবো। আবার আমরা চাইলে একশো তিরিশ ডিগ্রি কোণকে লিখতে পারি একশো তিরিশ ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি মাইনাস পঞ্চাশ ডিগ্রি। একশো আশিকে আমরা লিখতে পারি দুই গুণন নব্বই ডিগ্রি মাইনাস পঞ্চাশ ডিগ্রি। আমরা দেখছি নব্বইয়ের সাথে গুণ আকারে রয়েছে প্লাস টু, অর্থাৎ ঘড়ি কাঁটা বিপরীত দিকে আমাদের দুইটা নব্বই নিতে হবে। আমরা অক্ষগুলো ড্র করে ফেলি, এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ। আদর্শ অবস্থান থেকে আমাদের দুইটা নব্বই নিতে হবে ঘড়ির কাঁটা বিপরীত দিকে, একটা নব্বই আর একটা নব্বই। এরপর আমরা দেখছি পঞ্চাশ ডিগ্রির সামনে চিহ্ন রয়েছে নেগেটিভ, অর্থাৎ আমাদের ঘড়ি কাঁটার দিকে যেতে হবে পঞ্চাশ ডিগ্রি পরিমাণ। তো পঞ্চাশ ডিগ্রি পরিমাণ গেলে আমরা এই অবস্থানে আসতে পারতেছি। আমরা দেখছি এক্ষেত্রেও আমাদের প্রান্তীয় রশ্মির অবস্থান হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে, অর্থাৎ একশো ত্রিশ ডিগ্রি কোণকে আমরা চাইলে এভাবে উপস্থাপন করতে পারি, আমরা চাইলে এভাবেও উপস্থাপন করতে পারি। উভয় ক্ষেত্রেই প্রান্তীয় রশ্মির অবস্থান হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে, আর এই একশো ত্রিশ ডিগ্রি কোণ হচ্ছে কোয়াড্রেন্ট কোণ। চারশো ডিগ্রি কোণকে আমরা লিখতে পারি চারশো ডিগ্রি সমান তিনশো ষাট ডিগ্রি যোগ চল্লিশ ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রিকে আমরা লিখতে পারি চার গুণন নব্বই ডিগ্রি যোগ চল্লিশ ডিগ্রি। আমরা দেখছি নব্বইয়ের সাথে গুণ আকারে রয়েছে প্লাস ফোর, অর্থাৎ ঘড়ি কাটার বিপরীত দিকে আমাদের চারটা নব্বই নিতে হবে। তো আমরা অক্ষগুলো ড্র করে ফেলি, এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ। তো আমরা ঘড়ি কাটার বিপরীত দিকে চারটা নব্বই নিই, একটা নব্বই, দুইটা নব্বই, তিনটা নব্বই, চারটা নব্বই। এরপর আমরা দেখছি চল্লিশ ডিগ্রির সামনেও চিহ্ন রয়েছে প্লাস, অর্থাৎ সামন দিকে আমাদের আরও চল্লিশ ডিগ্রি যেতে হবে। তো সেক্ষেত্রে আমরা দেখছি প্রান্তীয় রশ্মির অবস্থান হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগে। চারশো ডিগ্রি কোণকে চাইলে আমরা লিখতে পারি চারশো ডিগ্রি সমান চারশো পঞ্চাশ ডিগ্রি মাইনাস পঞ্চাশ ডিগ্রি। চারশো পঞ্চাশকে আমরা লিখতে পারি পাঁচ গুণন নব্বই মাইনাস পঞ্চাশ ডিগ্রি। আমরা দেখছি এক্ষেত্রে নব্বই ডিগ্রির সাথে গুণ আকারে রয়েছে প্লাস ফাইভ, অর্থাৎ আমাদের ঘড়ি কাটার বিপরীত দিকে পাঁচটা নব্বই নিতে হবে। তো একটা নব্বই, দুইটা নব্বই, তিনটা নব্বই, চারটা নব্বই, পাঁচটা নব্বই। এরপর আমরা দেখছি পঞ্চাশ ডিগ্রির সামনে চিহ্ন রয়েছে মাইনাস, অর্থাৎ ঘড়ি কাটার দিকে যেতে হবে আমাদের পঞ্চাশ ডিগ্রি পরিমাণ। সেক্ষেত্রেও আমরা দেখছি প্রান্তীয় রশ্মির অবস্থান হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগে। যেহেতু প্রান্তীয় রশ্মির অবস্থান কোনো একটি চতুর্ভাগে হচ্ছে, এই কারণে এই কোণকে আমরা কোয়াড্রেন্ট কোণ বলবো। অর্থাৎ চারশো ডিগ্রি কোণকে আমরা চাইলে এভাবে উপস্থাপন করতে পারি, আমরা চাইলে এভাবে উপস্থাপন করতে পারি, এবং এটি একটি কোয়াড্রেন্ট কোণ। মাইনাস দুইশো ডিগ্রি কোণকে আমরা লিখতে পারি মাইনাস দুইশো ডিগ্রি সমান মাইনাস একশো আশি ডিগ্রি মাইনাস বিশ ডিগ্রি। মাইনাস একশো আশি ডিগ্রিকে আমরা লিখতে পারি মাইনাস দুই গুণন নব্বই ডিগ্রি মাইনাস বিশ ডিগ্রি। আমরা দেখছি নব্বই ডিগ্রির সাথে গুণ আকারে রয়েছে মাইনাস টু, অর্থাৎ আমাদের ঘড়ি কাটার দিকে দুইটা নব্বই যেতে হবে। তো আমরা এটা এক্স অক্ষ ড্র করি, এটা আমাদের ওয়াই অক্ষ। তো ঘড়ি কাটার দিকে আমরা দুইটা নব্বই নেই, এটা আমাদের একটা নব্বই, এটা আমাদের দুইটা নব্বই। এরপর আমরা দেখছি বিশ ডিগ্রির সামনেও চিহ্ন রয়েছে নেগেটিভ, অর্থাৎ আমাদের ঘড়ি কাটার দিকে আরও বিশ ডিগ্রি পরিমাণ যেতে হবে। সেক্ষেত্রে প্রান্তীয় রশ্মির অবস্থান হচ্ছে আমাদের দ্বিতীয় চতুর্ভাগে। আবার মাইনাস দুইশো ডিগ্রি কোণকে আমরা লিখতে পারি মাইনাস দুইশো ডিগ্রি সমান মাইনাস দুইশো সত্তর ডিগ্রি প্লাস সত্তর ডিগ্রি। মাইনাস দুইশো সত্তর ডিগ্রিকে আমরা লিখতে পারি মাইনাস তিন গুণন নব্বই ডিগ্রি প্লাস সত্তর ডিগ্রি। আমরা দেখছি নব্বই ডিগ্রির সাথে গুণ আকারে রয়েছে মাইনাস থ্রি, অর্থাৎ আমাদের ঘড়ি কাটার দিকে যেতে হবে তিনটা নব্বই পরিমাণ। এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ। তো ঘড়ি কাটার দিকে আমরা তিনটা নব্বই নেই, একটা নব্বই, দুইটা নব্বই, তিনটা নব্বই। এরপর আমরা দেখছি সত্তর ডিগ্রির সামনে রয়েছে প্লাস চিহ্ন, অর্থাৎ আমাদের ঘড়ি কাটার বিপরীত দিকে যেতে হবে সত্তর ডিগ্রি পরিমাণ। তো সত্তর ডিগ্রি বিপরীত দিকে আসলে আমরা এই অবস্থানে থাকতে পারতেছি, অর্থাৎ এক্ষেত্রেও প্রান্তীয় রশ্মির অবস্থান হচ্ছে আমাদের দ্বিতীয় চতুর্ভাগে। যেহেতু প্রান্তীয় রশ্মির অবস্থান কোনো একটি চতুর্ভাগে হচ্ছে, এই কারণে মাইনাস দুইশো ডিগ্রি কোণকে আমরা কোয়াড্রেন্ট কোণ বলবো।
মাইনাস সাতশো পঞ্চাশ ডিগ্রি কোণকে আমরা লিখতে পারি মাইনাস সাতশো বিশ ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি। মাইনাস সাতশো বিশকে আমরা লিখতে পারি মাইনাস আট গুণন নব্বই ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি। আমরা দেখছি নব্বই ডিগ্রির সাথে গুণ আকারে রয়েছে মাইনাস এইট, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে আমাদের আটটা নব্বই পরিমাণ যেতে হবে। তো এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ। তো এখান থেকে আমরা আটটা নব্বই নেই, একটা নব্বই, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, অর্থাৎ এইটুকুর কাজ আমাদের শেষ। এরপর আমরা দেখছি তিরিশ ডিগ্রির সামনেও চিহ্ন রয়েছে আমাদের নেগেটিভ, অর্থাৎ ঘড়ি কাঁটার দিকে আমাদের আরও তিরিশ ডিগ্রি পরিমাণ যেতে হবে। সেক্ষেত্রে আমরা দেখছি প্রান্তীয় রশ্মির অবস্থান হচ্ছে আমাদের চতুর্থ চতুর্ভাগে। আবার মাইনাস সাতশো পঞ্চাশ ডিগ্রি কোণকে আমরা চাইলে লিখতে পারি মাইনাস সাতশো পঞ্চাশ ডিগ্রি সমান মাইনাস আটশো দশ ডিগ্রি প্লাস ষাট ডিগ্রি। মাইনাস আটশো দশ ডিগ্রিকে আমরা লিখতে পারি মাইনাস নয় গুণন নব্বই ডিগ্রি প্লাস ষাট ডিগ্রি। এক্ষেত্রে আমরা দেখছি নব্বই ডিগ্রির সাথে আমাদের গুণ আকারে রয়েছে মাইনাস নাইন, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে আমাদের নয়টা নব্বই নিতে হবে। তো এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ। তো একটা নব্বই, দুইটা নব্বই, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা নব্বই নিলাম। এরপর আমরা দেখছি ষাট ডিগ্রির সামনে চিহ্ন রয়েছে প্লাস, অর্থাৎ ঘড়ি কাঁটার বিপরীত দিকে আমাদের ষাট ডিগ্রি পরিমাণ যেতে হবে। তো সেক্ষেত্রে আমরা দেখছি প্রান্তীয় রশ্মির অবস্থান আমাদের চতুর্থ চতুর্ভাগে হচ্ছে, অর্থাৎ মাইনাস সাতশো পঞ্চাশ ডিগ্রি কোণকে আমরা চাইলে এভাবে উপস্থাপন করতে পারি, আমরা চাইলে এভাবে উপস্থাপন করতে পারি। আর যেহেতু এই কোণের প্রান্তীয় রশ্মির অবস্থান কোনো একটি চতুর্ভাগে হচ্ছে, এই কারণে এই কোণকেও আমরা কোয়াড্রেন্ট কোণ বলবো। আশা করছি এই অংশে আর কোনো সমস্যা নেই। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি চাইলে আপনার মতামত, অভিমত বা জিজ্ঞাসা ভিডিওর কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ আপনাকে।